প্রাচীন একটি প্রাসাদ, হাজারদুয়ারি বিল্ডিং দেখতে। হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি বাংলার প্রাচীন রাজধানী murshidabad থেকে। বাংলার মাটিতে একসময় যে নবাবেরা তাদের শাসনের মাধ্যমে ইতিহাস রচনা করেছিলেন, তাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত এবং করুণ পরিণতির অধিকারী নবাব সিরাজউদ্দৌলা। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই ঐতিহাসিক স্থানে। হাজারদুয়ারি কথার অর্থ হলো হাজারটি দরজা, কিন্তু মজার ব্যাপার হলো যে এখানে কিন্তু এক হাজারটি দরজা নেই। এর মধ্যে সত্যিকারের দরজা আছে নয়শোটি, আর বাকি একশোটি হচ্ছে নকল দরজা। আঠারোশো সাঁইত্রিশ সালে নবাব হুমায়ুন ঝা এই হাজারদুয়ারি প্যালেসটি তৈরি করেছিলেন।
হাজারদুয়ারি প্যালেসের নির্মাণ শুরু হয় আঠারোশো উনত্রিশ সালে আর এটি সম্পূর্ণ হয় আঠারোশো সাঁইত্রিশ সালে। এটি নির্মাণ করেছিলেন নবাব হুমায়ুন ঝা। প্যালেসটি মূলত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তার সুসম্পর্ক বজায় রাখার জন্য এবং প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য তৈরি করা হয়েছিল।
হাজারদুয়ারি বিল্ডিং এর নকশা তৈরি করেছিলেন ব্রিটিশ স্থপতিকার ডানকান ম্যাকলিওয়েড। আর এখানে বাংলার নবাব ও ব্রিটিশ অফিসারদের বসবাসের জায়গা ছিল। আজকে আপনাদের দেখাবো সেই হাজারদুয়ারি প্যালেসের উপরের অংশটি। বর্তমান হাজারদুয়ারি প্যালেসে প্রতিদিন হাজার হাজার দর্শকরা দেখতে আসেন এবং দেখেন এই হাজারদুয়ারি প্যালেসকে একটি মিউজিয়ামে রূপান্তর করা হয়েছে। সময় ইংরেজরা এই কামানটিকে ব্যবহার করেছিল আর খুব সহজেই বাংলার রাজধানী murshidabadকে তারা খুব সহজেই দখল করে নেয়। কেননা murshidabadের অন্যতম কুখ্যাত সেনাপতি মীরজাফরের কারণে এই পলাশী যুদ্ধের পরাজয় ঘটে। হাজারদুয়ারি মূলত ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত। পুরো প্রাসাদটি তিনতলা বিশিষ্ট এবং একচল্লিশ একর জমির ওপর বিস্তৃত। এতে রয়েছে একশো চোদ্দটি বিশালাকার কক্ষ, সুন্দর মার্বেল মেঝে এবং রাজকীয় সিঁড়ি। সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এই দৃষ্টিনন্দন বড় দরবার হল।
হাজারদুয়ারির কাছেই অবস্থিত নতুন ইমামবাড়া। এটি তৈরি হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে নবাব মনসুর আলী খানের সময়ে। এটি তৈরি করা হয়েছিল মূলত শিয়া মুসলমানদের ধর্মীয় কার্যক্রমের জন্য। ইমামবাড়ায় মহরমের সময় বিশেষ অনুষ্ঠান হয়, যা আজও মুর্শিদাবাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ।
এই প্রাসাদ মুর্শিদাবাদ নবাবদের শেষ যুগের সাক্ষী। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর ব্রিটিশরা এই অঞ্চলের ক্ষমতা কুক্ষিগত করে আর নবাবরা নামমাত্র শাসক হয়ে যান। হাজারদুয়ারি ছিল নবাবদের সেই পরাধীন শাসনের প্রতীক। এখানে আজও সংরক্ষিত আছে সেই সব স্মৃতি, নবাবদের ব্যবহৃত অস্ত্র, রাজসভার আসবাবপত্র, মূল্যবান চিত্রকর্ম এবং বিভিন্ন প্রাচীন দলিল।
এই প্রাসাদে বসবাস করেছেন মুর্শিদাবাদের শেষ কয়েকজন নবাব। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নবাব হুমায়ুন ঝা। আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো আটত্রিশ সাল পর্যন্ত তিনি নবাব ছিলেন। তিনি এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। দ্বিতীয়ত নবাব ফিরোজ শাহ। নবাব ওয়াসিফ আলী মির্জা, তিনি ছিলেন হাজারদুয়ারির শেষ নবাবদের একজন। এই প্যালেস শুধু নবাবদের বসবাসের জন্যই ছিল না, বরং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ অফিসাররাও এখানে থাকতেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নররা এখানে অবস্থান করতেন এবং বাংলা, বিহার ও ওড়িশার রাজস্ব ও প্রশাসনিক কাজ এখান থেকেই পরিচালনা করতেন। বিশেষ করে লর্ড উইলিয়াম বেন্টিং ও অন্যান্য ব্রিটিশ অফিসাররা এই প্রাসাদ থেকে নবাবদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করতেন। ব্রিটিশ শাসনকালেই এই প্যালেসটি অনেকটাই তাদের নিয়ন্ত্রণে চলে যায়। আজ আমরা জানলাম হাজারদুয়ারি প্যালেসের নির্মাণের ইতিহাস, নবাব ও ব্রিটিশদের কার্যক্রম এবং এর পাশেই ইমামবাড়ার সংক্ষিপ্ত ইতিহাস। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।